আব্বা, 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 কি করতে চাও?
কি হয়েছে? ভাই একটা দুই পাল্লা বলদ আছে, ওর জন্য ঘাস কাটতেছি, দেখতে পাচ্ছ না?
দেখতে তো পাচ্ছি, তা একটা কথা কই,
এই কি করবো তাড়াতাড়ি ক, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, টাকা পয়সা দিতে পারবো না।
টাকা পয়সা হলে আব্বা অন্য কথা কব।
কি করবো তাড়াতাড়ি ক, তোর কথাই আগে শুনি।
আব্বা আমাকে বিয়া দিয়া দাও।
এই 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 কথাবার্তা কিন্তু হুশ করি কইস।
কথাবার্তা আমি হুঁশ করেই করছি আব্বা। ওই যে কালাম কাকা সল বিয়া করছে, তারপর আইনাল কাকা সল বিয়া করছে, আমিরুল কাকা সল বিয়া করছে, আমাকেও বিয়া দিয়া দাও।
ওসব আলাপ আমার কাছে কই লাভ নাই, সোজা হলে বাড়ির যা, যাই আমার লাই খাওয়ার লিয়ে আয়।
না আব্বা, আজকে আমার কথা রাখাই লাগবে, নাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
আলহামদুলিল্লাহ, যাচ্ছু যা, যার আগে আমার ভাতের গাবলাটা দেওয়া যায়।
আব্বা আমার আমার বিয়া না দিছে আমি ঘরে চোখে কেটে ফেলাবো।
কে বাসা দেখছো কি কাটো কে?
কি আর কব দুঃখের কথা, বাপ দেয় না বিয়া, এত বড় একটা শীতের রাত একা একা কি করে থাকি কন্ত চাচা।
তাই বলে তুমি চোখে কাটবে? তোমার বাপে কও বিয়ার কথা, আমরা মিয়া টিয়া দেখি।
ওই কথাই কয় কেটা, আব্বাকে এত করে কোনো বিয়া দেওয়ার কথা, আব্বা তো রাজি হয় না।
তোমার বিয়ার বয়স তো হয়ে গেছে বা। আচ্ছা তোমার বাপের সাথে কথা বলে দেখি কি করা যায়।
হ, আব্বাকে একটু বুঝাই কন্ত চাচা আমার বিয়া দেওয়ার কথা, নাহলে কিন্তু আমি নষ্ট হয়ে যাচ্ছি।
সারাদিন কাম করতে করতে মাজা মুখে সব বেদনা হয়ে গেল।
এ বাসের ভাই শোনো শোনো, তোমার সাথে কথা আছে, শোনো।
কি অবস্থা ঘটক ভাই, বিয়ার সাথে ঠিক মতো দিচ্ছাও তো?
অবস্থা তো ভালোই ভাই, তোমার সাথে কিছু কথা ছিল।
কি কথা কবে কও?
কথাটা হচ্ছে যে তোমার ছেলের বয়স।
থাক ভাই থাও, তোমার কথা আমি বুঝতে পারিছি, ওসব কাম এখন হবে না।
কে, তোমার ছেলের কোনো সমস্যা আছে?
আরে ভাই সমস্যা এরকম কিছুই নাই, সমস্যা একটাই, সাল কাম কাজ কিছুই করে না, খালি ঘুরি বেড়ায়।
ও এ কথা, শালেক বিয়া দিয়া দাও, ঘাড়ে একটা জম উঠুক, তাহলে বুঝবি নি কাম কাক কয়, বুঝছাও?
থাক ভাই থাও, অত বড় রিস্ক আমি নিতেই পারবো না, পরে দেখবে ছাগলের জম এসে আমার ঘরে পড়েছে।
না ভাই এরকম কিছুই লে, এখন শালেক বিয়া না দিলে পরে দেখবেন যে কোন বাইদিনে এসে ঘরে উঠছে, তখন বুঝবেন নি।
তা তো ঠিকই। তো তোমার কাছে ভালো কোনো মেয়ের সন্ধান আছে?
আছে মানে হাজার হাজার মেয়ের কালেকশন আমার কাছে আছে, হেনার বিয়া আমি দিছি, কি কও না কও, হাজার হাজার মেয়ের কালেকশন আছে আমার কাছে, খালি কও কোনটি লাগবে।
তো মিয়া টিয়া লাইক বিলা তুমি একটা ছবি দেখাও, ভালো দেখি তাহলেই হোক।
দেখো এই মেয়েটা সুন্দর আছে।
হ্যাঁ মেয়েটা দেখতে ভালোই। আচ্ছা তাহলে তুমি মেয়ের বাড়িতে খবর পাঠাও, আজকেই দেখতে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি খবর পাঠাচ্ছি, আমি তাহলে যাই।
না বলদ ডাকলি এত খুব বিপদে পড়ি কেন। সাদেক, এ বা সাদেক, এ বা সাদেক, কোথায় রে বা বেটা?
শালার বুড়ি আইছে।
বেটা রেডি হও, তোমার লাগি মিয়া দেখতে যাবো।
আব্বা সত্যি করছাও আমাকে বিয়া দিবে?
হ্যাঁ তাড়াতাড়ি রেডি হও, বিকালবেলা মিয়া দেখতে যাবো। এ বা সাদেক, রেডি হওয়া হইলি? তাড়াতাড়ি আয়।
এই যে আব্বা আইছি, দাঁড়াও, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে আমার।
শোন বেটা, মিয়ার বাড়িতে যায় বেশি ঘাটতে নামো কর বলি, মনে কর বেশি হাসাহাসি করা যাবে না, তাহলে মিয়ার বাপ কবি তুই পাগল, তোর সাথে কিন্তু মিয়াক বিয়া দিবি না।
আচ্ছা আব্বা ঠিক আছে।
বাহ মেয়ে তো মাশাল্লাহ। তোমার নাম কি মা? কোন ক্লাসে পড়ো?
আমার নাম জরিনা, আমি ক্লাস নাইনে পড়ি।
আব্বা মেয়ে তো আমার পছন্দ হয়েছে।
চুপ চুপ করে বসে থাক। আচ্ছা বিয়াই, তাহলে কত রেডি থাকলি? সামনে শুক্রবারে বিয়া।
আচ্ছা বিয়াই। আরে বাবা উঠো, আরে আরে থাক।
শোন, বিয়া দিচ্ছি ভালো কথা, কাজ কাম দল ঠিক মতো না করিস গোয়াত লাত্তি মেরে বাইর থেকে বাইর করে দেবো কিন্তু।
আচ্ছা আব্বা ওই দিলে তোমার চিন্তাই করা লাগবে।